বন্ধুরা, এই গরমে প্রাণ মন দুটোই জুড়িয়ে যাবে যদি তরমুজের জুস এইভাবে বানানো যায়। বন্ধুরা, আজকে তরমুজের জুস তৈরি করব। তার জন্য আমি দেখো এখানে একটা ছোট সাইজের তরমুজের অর্ধেকটা কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এই তরমুজের জুস বানানোর জন্য আমরা নিয়ে নেব মিক্সার জার। তো এখানে একটা মিক্সার জার নিয়েছি, মিডিয়াম জার, আর এর মধ্যে কিছুটা টুকরো দিয়ে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, এমনিতে তো তরমুজ খেতে গরমের সময় ভালোই লাগে, কিন্তু জুস বানিয়ে যদি খাওয়া যায় তাহলে প্রাণ মন দুটোই জুড়িয়ে যাবে। তো দেখো আমি কিছুটা টুকরা প্রথমে দিয়ে দিয়েছি, প্রথমে ব্লেন্ড করে তারপর বাকিগুলোও দিয়ে দেবো। তো এটা দিয়ে দেওয়ার আগে এর মধ্যে চিনি, লবণ এগুলো ব্যবহার করব। তো চিনিটা তোমাদের পরিমাণ বুঝে দেবে, কেননা চিনি কম বেশি করে তোমরা দিতে পারো। আর দিয়ে দেবো বিট লবণ, স্বাদ মতো বিট লবণ। এবার যদি চাও এর মধ্যে পুদিনা পাতা, চাট মশলা এগুলো তোমরা দিতে পারো, তবে এগুলো না দিলেও চলবে। এবার দেখো ব্লেন্ড করে নিয়ে আসলাম। এবার এটা ছেঁকে নিতে হবে, কেননা এর মধ্যে বীজ রয়ে গেছে। বীজগুলোকে আলাদা করতে হলে স্ট্রেন করে নিতে হবে। একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে ভালো করে ছেঁকে নেব, তাহলে বীজগুলো আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, একটা ছাঁকনির সাহায্যে একটা হাতা দিয়ে নেড়ে নেড়ে বীজগুলোকে আলাদা করে নিলাম। এখন দেখো রসটা আমরা পেয়ে গেছি। এই তরমুজের জুস বানানো তো খুব সহজ, কিন্তু এটা যদি খুব সুন্দরভাবে তৈরি করা যায় তাহলে খেতে কিন্তু টেস্টি হয়। তো দেখো আমার তরমুজের জুসটা কিন্তু বের করা হয়ে গেছে। এবার সার্ভ করার জন্য আমি নিয়ে নেব একটা জগ বা একটা মগের মধ্যে ঢেলে নেব এই জুসটাকে। এবার এটাকে ঠান্ডা কিভাবে করব, ঠান্ডা করার জন্য আমরা নিয়ে নেব দুটো গ্লাস, আর গ্লাসের মধ্যে সার্ভ করার জন্য আমরা নিয়ে নেব কিছুটা তরমুজের কিউব। এরকম ছোট ছোট পিস করে কেটে নেওয়া তরমুজের টুকরো এর মধ্যে নিয়ে নিচ্ছি। এটা তোমরা নাও দিতে পারো, তবে দিলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর নিয়ে নেব কিছুটা বরফের টুকরো, কিছুটা বরফের টুকরো নেব, এতে করে জুসটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। তো দেখো আমি কিছুটা মোটামুটি চার পাঁচটা করে বরফের কিউব দিয়ে দিয়েছি। এবার তরমুজের রসটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। লাল টকটকে দেখতেও ভালো লাগে আর খেতে তো ভালো লাগবেই। তো দেখো এখানে আমি দুটো গ্লাসের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর এটা তোমরা যদি পুদিনা পাতা বা লেবুর রস ব্যবহার করতে চাও তাহলে দিয়ে দিতে পারো। পুদিনা পাতা দিলে প্রথমে ব্লেন্ড করার সময় দিয়ে দেবে, আর লেবুর রস যদি তোমরা দাও তাহলে এই সময় লেবুর রস দিয়ে দেবে। তারপর এ দুটো তরমুজের পিস আমি গ্লাসের মধ্যে দিয়ে সার্ভ করে দিলাম। এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা বাড়িতে এটা ট্রাই করতে পারো। এই গরমের সময় কিন্তু প্রাণ মন দুটোই জুড়িয়ে যাবে এই তরমুজের আইসক্রিম থাকলে। বন্ধুরা, এই সময় বাজারে প্রচুর তরমুজ পাওয়া যায়, তোমরা এই জুস বানিয়ে খেতে পারো। দুপুরবেলা বাচ্চাদেরকেও স্কুল থেকে আসার পর এটা দিতে পারো, বাচ্চারাও খুব ভালো পাবে এই তরমুজের জুস, বা নিজেরাও খেয়ে নিতে পারো। তো বন্ধুরা, এই তরমুজের জুস আজকে আমি তৈরি করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। এন্ড স্ক্রিনের ভিডিওগুলোও দেখে নিও। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।